لبيك اللهم لبيك لبيك.
কাঁকড়াও এটা আমাদের ফিকহে হানাফি অনুযায়ী এটি খাওয়া জায়েজ নয়।
সামুদ্রিক প্রাণী কোরআন বলছে হালাল, সহিহ হাদিস বলছে হালাল।
তো সমুদ্রের নিচে বা পানির নিচে যা আছে সব হালাল করেছে, এর ভিতরে কাঁকড়াও আছে।
আবার আল্লাহ বললেন উহিল্লা লাকুম সাইদুল বাহরি ওয়া তাআমুহু, সাগরের মধ্যে যত প্রাণী পাওয়া যায়, মাছ পাওয়া যায়, কাঁকড়া পাওয়া যায়, সব খাওয়াকে হালাল করে দিলেন কে? সাগরে যত ধরনের প্রাণী আছে, কাঁকড়া বলেন, তিমি বলেন, যা বলেন সব হালাল, হাতে গোনা অল্প কয়েকটা ছাড়া। সুবহানাল্লাহ পড়েন। তার মানে যখনই আল্লাহ তাআলা হালালের ঘোষণা দেন, আল্লাহ তাআলা এটাকে ব্যাপকভাবে ঘোষণা দেন। আর যখনই আল্লাহ হারামের ঘোষণা দেন কোরআনের ভেতরে, তখন আল্লাহ গুনে গুনে দেন। কিভাবে দেন? হুররিমাত আলাইকুমুল মাইতাতু ওয়াদ-দামু ওয়া লাহমুল খিনজির ওয়া মা উহিল্লা লিগাইরিল্লাহি বিহি ওয়াল মুনখানিকাতু ওয়াল মাওকুযাতু ওয়াল মুতারাদ্দিয়াতু ওয়ান নাতিহা। গুনে গুনে দিবেন। সুবহানাল্লাহ পড়েন। যখন ঘোষণা দিলেন হালালের, আল্লাহ বললেন সাগরের ভেতরে যত প্রাণী পাওয়া যায় সব খাওয়া হালাল, অল্প কয়েকটা ছাড়া। কিন্তু হারামের ঘোষণা যখন আল্লাহ কোরআনে দিলেন, তখন ব্যাপকভাবে দেয় নাই, গুনে গুনে দিছেন। রক্ত খাওয়া হারাম, মরা প্রাণী খাওয়া হারাম, শুকর খাওয়া হারাম, আল্লাহর নাম ছাড়া অন্য কোনো নামে বলি দেওয়া হয়েছে এরকম প্রাণী খাওয়া হারাম, সিংহের গুতা খায় কোনো প্রাণী মারা গেছে ওইটা হারাম, এরকম গুনে গুনে অল্প কয়েকটা হারাম, বাকি সব কিছুকে আমাদের জন্য হালাল করে দিয়েছে কে?
সামুদ্রিক সকল প্রাণী হালাল। উহিল্লা লাকুম সাইদুল বাহর, সূরা আনামে আল্লাহ বলেছেন সাগর নদীর পানির সমস্ত প্রাণী তোমাদের জন্য হালাল। নবীজি বলেছেন, এটা মিশকাতের হাদিস, কিতাবুত তাহারাত, সহিহ হাদিস, হুয়া তাহুরু মাউহু ওয়াল হিল্লু মাইতাতুহু, সাগরের পানি পাক, তার মুর্দা, কচ্ছপ, কুমির, তিমি, তুমি যা পাও সব হালাল, খাইতে চাইলে রুচি হইলে খাও। এই জন্য সাহাবারা এক যুদ্ধে তিমি মাছ খেয়েছিলেন, বিশাল তিমি মাছ খেয়ে সব সাহাবীরা তাজা মোটা হয়ে গেছিল। এই জন্য সামুদ্রিক কাঁকড়া খুব স্বাদ, আমি খাইনি জীবনে, আপনারা খাইতে পারেন মন চাইলে। সামুদ্রিক প্রাণী কোরআন বলছে হালাল, সহিহ হাদিস বলছে হালাল, হারাম বলা যাবে না, আপনি হারাম বলতে পারবেন না, খান আর না খান।
কাঁকড়া হচ্ছে পানির প্রাণী, পানির ভিতরে নিঃশ্বাস ফেলতে পারে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ এটাকে মাকরুহ বলেছেন, অন্যান্য ইমামরা এটাকে জায়েজ বলেছেন, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হুয়া তাহুরু মাউহু আল হিল্লু মাইতাতুহু, সমুদ্রের পানি পবিত্রকারী এবং সমুদ্রের প্রাণী, সমুদ্রের প্রাণী, যেগুলি সমুদ্রের প্রাণী, সেগুলো পবিত্র, খাওয়া হালাল রসুল বলেছেন। সেই হিসেবে কাঁকড়াকে হালাল অন্যান্য ইমামরা সেই দলিল অনুসারে হালাল বলেছেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ এটাকে মাকরুহ বলেছেন, কারণ তার কাছে এটা কোনো মাছ নয়, তিনি মাছ জাতীয় হতে হবে তিনি বলেছেন যদি খাইতে হয় তো। কিন্তু আসলে কাঁকড়া হারাম হওয়ার কোনো দলিল নেই বা মাকরুহ হওয়ার কোনো দলিল নেই, রুচির সাথে সম্পৃক্ত। কারো রুচিতে কুলাইলে খাবে, কেউ রুচিতে কুলাইলে খাবে না, কিন্তু না হারাম বলার কোনো যৌক্তিক কোনো কারণে বা দলিলও নেই, কোনো যৌক্তিক কোনো কারণে বা দলিলও নেই। এখন যদি বলে যে হিংস্রতা সব প্রাণীতে কিছু কিছু আছে, শিং মাছের হিংস্রতা আছে এবং বিশেষ করে ট্যাংরা মাছে আরো বেশি হিংস্রতা আছে এবং সেগুলোতে কাঁটা আরো বেশি। কাঁকড়া কি করে, তার কাঁকড়া দিয়ে ধরতে চেষ্টা করে, শুধুমাত্র একটা দিক চিপায় ধরে। প্রত্যেকটি প্রাণীকে আল্লাহ তাআলা বাঁচার মতো অবলম্বন হিসেবে একটা অস্ত্র দিয়েছে, মানুষকে শুধুমাত্র বিবেক দিয়েছে, আর অন্যান্য সকল প্রাণীকে কিছু না কিছু অস্ত্র দিয়েছে। তাই বলে সেটা এই কারণে সেটাকে হিংস্র বলা বা নাপাক বলা বা এটাকে খাওয়া যাবে না বলা সরাসরি শক্তিশালী কোনো
কাঁকড়া খাওয়া ইমাম আবু হানিফা রহমাহুল্লাহ তার মাযহাবের গবেষণা মতে এটি মাকরুহ। অন্যান্য ওলামা ইকরামের অনেকে ইমাম শাফি রহমাহুল্লাহ সহ অন্যদের গবেষণা মতে এটি হালাল, এবং সৌদি আরব বর্তমানে স্কলারগণ এটাকে হালাল বলে থাকেন। আর হালাল এবং মাকরুহ বলার ক্ষেত্রে হারাম কেউই বলেন না, কিন্তু হারাম মানে নিষিদ্ধ, নিষিদ্ধ কিন্তু পুরোপুরি নয়। মাকরুহ যারা বলে থাকেন ওলামায়ে আহনাফ, আমাদের ওলামা ইকরাম, সেটার একটা বড় যুক্তির একটা বড় গ্রাউন্ড হলো এই যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন উহিল্লা লানা দামানি ওয়াল মাইতাতানি, আমাদের জন্য দুটি রক্তকে হালাল করা হয়েছে আর দুটি মৃত জন্তু খাওয়া হালাল করা হয়েছে। যে রক্তগুলো হালাল করা হয়েছে তা হলো তিল এবং আপনার কলিজা, রক্তের চাকা, এগুলো খাওয়া জায়েজ। আর যেই মৃত প্রাণীগুলো খাওয়া জায়েজ আছে সেগুলোর একটা হলো ফড়িং আর একটা হলো মাছ। এইখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাছকে নির্দিষ্ট করে বলেছেন, সামুদ্রিক ইয়ের ভিতরে আপনার যে জন্তুগুলো আছে এর ভিতরে মাছটাই শুধু খাওয়া যাবে, যেটাকে মাছ বলে না সমাজে বা মাছ বলা হয় না, সেটা খাওয়া যাবে না। কিন্তু সরাসরি হারামও বলা যাবে না, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারামের লিস্ট কোরআনে কারিমে বলেছেন ওয়াহিল্লা লাকুম মা ওয়ারা যালিকুম, এগুলো বাদে বাকি সবগুলো তোমাদের জন্য হালাল, বিধায় হারামও বলা যাবে না। এটা হলো মাকরু বলার গ্রাউন্ড। আর যারা এটাকে হালাল বলে থাকেন, যেমন সৌদি আরব বর্তমানে স্কলারগণ, ইমাম সাহেব রাহমাতুল্লাহ সহ অন্যান্য ওলামা ইকরাম, ইমামগণ, তাদের যুক্তি হলো নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন যে এক হাদিসে রয়েছে যে আমাদের জন্য সমুদ্রের যা কিছু আছে সেগুলোকে হালাল করা হয়েছে। তো সমুদ্রের নিচে বা পানির নিচে যা আছে সব হালাল করেছে, এর ভিতরে কাঁকড়াও আছে, অতএব এটা হালাল এবং জায়েজ খাওয়া, যদি কারো রুচিতে খায় তিনি খেতে পারেন, হারাম হবে।
কাঁকড়া খাওয়া কি হারাম? মোহাম্মদ জুবায়ের সন্দীপ ভাই জানতে চেয়েছে যে হ্যাঁ ভাই, আমাদের হানাফি মাযহাব মতে মাছ ছাড়া সামুদ্রিক অর্থাৎ পানির অন্য কোনো প্রাণী খাওয়া হালাল নয়। কোরআনের মধ্যে আল্লাহ পাক বলেছেন ওয়াইহাররিমু আলাইহিমুল খাবাইস, যে এই ধরনের যে সমস্ত জিনিস মানুষের রুচিতে বাধে সেগুলো ইসলামী শরীয়তের মধ্যে ভক্ষণ করা, খাওয়া বৈধ নয়। কাঁকড়াও এটা আমাদের ফিকহে হানাফি অনুযায়ী এটি খাওয়া জায়েজ নয়।
কাঁকড়া খাওয়া যায়, রুচি হলে খাবেন। কচ্ছপ খাওয়া যায়, রুচি হলে খাবেন। কুচে মাছ খাওয়া যায়, রুচি হলে খাবেন। আমরা খাই না।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবীরা জিজ্ঞাসা করেন যে ইয়া রাসূলুল্লাহ, ইন্না নারকাবুল বাহরা ওয়া নাহমিলু মা'ানা কালিলা মিনাল মা, আমরা সাগর পথে সমুদ্রে সফর করি এবং অল্প স্বল্প মিষ্টি পানি নিয়ে সফর করি, সব তো লোনা পানি। আফানা তাওয়াদ্দু মিন মাইল বাহরে, তাহলে সাগরের লোনা পানি দিয়ে কি উযু করতে পারবো? উজুর বিধান জিজ্ঞেস করেছেন সাহাবীরা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাবলেন যে এদের এই ফতোয়ারও দরকার পড়তে পারে যে মৃত জীবজন্তু যদি পানিতে পায় ভাসছে খেতে পারবো কিনা। বলে হুয়া তুহুরু মাউহু ওয়াল হিল্লু মাইতাতুহু, সাগরের পানি হচ্ছে পাক পবিত্র, ওয়াল হিল্লু মাইতাতুহু, আর সাগরের পানির যত জীবজন্তু যদি মৃত পাও, জীবন্ত নয় মৃত পাও, তাও সেটা হচ্ছে ওয়াল হিল্লু হালাল। এই কথা বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শুধু মাছটা হালাল আর বাকিগুলো হালাল নয়, সব হালাল।
আপনারা ভিডিওটা দেখলেন, একজন আহলে হাদিস শায়েখ সে কাঁকড়া খাচ্ছে, কাঁকড়া। এই কাঁকড়া খেকু মানে কি যে মৌলবীরা এরা তো বিভ্রান্তি তো করবেই। এই গরুর মানে কি যে এখানে বিচি খাওয়া মৌলবীরা এরা তো ফেতনা তৈরি করবেই। আপনি এটা দেখুন, যেগুলো আল্লাহ রসুল মানে কি হারাম বলেছে সেগুলো ওরা হালাল করতে চাইছে। আজ যে কাঁকড়া খাওয়াটা এটা হারাম, বিচি খাওয়াটাও মানে গরুর বিচি খাওয়াটাও হারাম, কিন্তু সেগুলো তার জায়েজ বলছে। তোমার রুচিতে যদি হয় তুমি খেতে পারো, এটা জায়েজ, এটা হারাম বলে নেই, তাই বলে তারা ফতোয়া দিচ্ছে। আজ দেখুন তারা কি তুলনায় মানুষকে ধোকা দিতে চাচ্ছে, মানুষকে কি তুলনায় ইমানকে নষ্ট করতে চাইছে। আমরা সাধারণ মানুষ আমরা বুঝতে পারছি না। তো আপনি এখানে বুঝতে পারছেন না কেন? আপনি তো জানেন যে আমি একজন সুন্নি জামাতের মানুষ, আমি তার কথা নিতে যাব কেন? সে কাঁকড়া খাচ্ছে, কুচ্চি সাপ খাচ্ছে, সে ব্যাঙ খাচ্ছে, সে মানে কি গরুর বিচি খাচ্ছে, সে খাক্কা, কারণ সে আমার দলের মতের লোক নয়, ও যে 72 দলের মালও, ওর কথা আমার শোনা চলবে না। তা চিন্তা করুন যে কাঁকড়া খাওয়া জায়েজ বলছে, তাহলে যারা কাঁকড়া যারা খায় তাদের ফতোয়া কী হবে আপনারা তো বুঝতেই পারছেন। এই কাঁকড়া খেতে পাবো না বলেই এরা বলছে আমরা মাযহাব মানি না, আমরা কোনো ইমামকে ফলো করি না। কেন? ওই যে কাঁকড়া খেতে পাবে না যে, আর ইমামকে মানতে গেলে তো কাঁকড়া খাওয়া হারাম, এই জন্য এরা বলছে যে আমরা ইমামকে মানি না। তো এখানে বলছে জবাই ও কুরবানি মাসাইল, আল্লামা রুহুল আমিন বশিরত রহমাতুল্লাহ আলাইহি তিনি এই কিতাবের মধ্যে লিখেছেন, এই কিতাবের মধ্যে বর্ণনা করলেন যে এই কিতাবের মধ্যে ঘোষণা করে দিলেন যে কাঁকড়া খাওয়াটা হলো হারাম, খাওয়া চলবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যারা গোলাম, যারা নবীকে যারা ভালোবেসে নবীর সঙ্গে দিদার করতে পেরেছে, তিনারা কিতাবের মধ্যে লিখেছেন যে যেটা হারাম সেটা হারামের ফতোয়া দিয়েছে, যেটা হালাল সেটা হালাল বলেছে। আজ আমি আপনি যদি সেটা মানে কি যে আমি মাযহাব মানব না, দি সেটা যদি আমি হালাল বলে চালিয়ে দিই, সেটা কি সম্ভব? সাধারণ মানুষ এটা মেনে নেবে? কোনোদিনই মানবে না। যা প্রকৃতি যা ইমানদার মমিন মুসলমান হতে চাইবে তারা কোনোদিন ওই সমস্ত ভণ্ড আলেম প্রতারক দেখে কোনোদিন মানবে না, কাঁকড়া খোদ দেখে কোনোদিন মানবে না। তোরা খা, তোদের যত ইচ্ছা তোরা খা, কোনো আমাদের অসুবিধা, তোদের মত পথে তো আমি নেই, তো তোরা যত ইচ্ছা তোরা খা, তোরা কোনোদিন আমাদেরকে নষ্ট করতে পারবি না। এই রকম প্রতিজ্ঞা নিয়ে যদি সাধারণ মানুষ যদি থাকে, মোবাইলে যদি এরকম প্রতিজ্ঞা নিয়ে যে তোদের বক্তব্য আমরা শুনবো না, আমাদের সুন্নি জামাতের বক্তব্য শুনবো, তাহলে কোনোদিনই সাধারণ মানুষকে বিভ্রান্তির মধ্যে পড়বে? কোনোদিন পড়বে না। কিন্তু সাধারণ মানুষ আমি দেখছি সুন্নি জামাতের কিছু মানুষ, এরা দেখছি সুন্নি জামাতের বক্তব্য শোনা যায় তাই, কিন্তু ওই সমস্ত ফেতনাবাজ বক্তব্য শুনে এরা মানে বিভ্রান্তির মধ্যে পড়ে যাচ্ছে। পড়ে তো যাবেন, যত শুনেন তত বিভ্রান্তির মধ্যে পড়বেন। তাহলে আপনি বিভ্রান্তির মধ্যে পড়ে যাবেন, আপনাকে সঠিক রাস্তায় কে আনতে যাবে? আপনি নিজে পায়ে যদি কুড়াল মারেন, তো এটা তো আমার কিছু করার নেই। তাই প্রত্যেককে বলবো যে কাঁকড়া খাওয়া হচ্ছে হারাম, কাঁকড়া খাওয়া যাবে না। প্রত্যেককে বলবো যারা ফুরফুরা শরীফের পীর মুজাদ্দুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহিকে যারা ভালোবাসেন, তাই প্রত্যেককে বলবো যে কাঁকড়া যারা খান, কাঁকড়া খাবেন না। কাঁকড়া মুসলমান যে আহলে সুন্নাতুল জামাতে কাঁকড়া খাওয়া এটা হারাম বলে মানে কি মাসলা বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকে সঠিকভাবে চলার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন।